প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দি এর আরও কিছু ব্যবহার দেখি। রুল নাম্বার 20, বিখ্যাত ভবন, অট্টালিকা বা স্থাপনার পূর্বে দি বসে। Example, the Sangsad Bhavan, the Jamuna multipurpose bridge, the Taj Mahal or the Taj, the Twin Towers, the Eiffel Tower ইত্যাদি। রুল নাম্বার 21, সমষ্টিবাচক দেশের নামের পূর্বে দি বসে। এক্সাম্পল, the USA অর্থাৎ the United State of America, মার্কিন যুক্তরাষ্ট্র বোঝায়। The UK, the United Kingdom অর্থাৎ যুক্তরাজ্য বা ইংল্যান্ড। দি UAE অর্থাৎ the United Arab Emirates, সংযুক্ত আরব আমিরাত বোঝায়, এবং the Netherlands etcetera. লক্ষ্য করো, ফলোয়িং ওয়ার্ডটি যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয় তাহলে আমি দা বলেছি এবং তা যদি ভাওয়েল দিয়ে শুরু হয় তাহলে আমি দি বলেছি। রুল 22, উদাহরণ লক্ষ্য করি। Yesterday I saw a bird in my garden, অর্থাৎ গতকাল আমি আমার বাগানে একটি পাখি দেখেছিলাম। কোনো অনির্দিষ্ট সিঙ্গুলার নাউনের পূর্বে আমরা বাক্যটিতে এ অথবা অ্যান ব্যবহার করি এবং প্লুরাল নাউন হলে তার পূর্বে কোনো আর্টিকেল বসত না। কিন্তু পরবর্তী বাক্যে the bird look very beautiful, পাখিটিকে অনেক সুন্দর দেখাচ্ছিল, ওই বাক্যে অনির্দিষ্ট নাউনটি নির্দিষ্ট হয়ে যায় এবং তখন তার পূর্বে দি বসে। রুল নাম্বার 23, কোনো রাস্তার নামের সাথে রোড শব্দটি থাকলে তার পূর্বে দি বসে। Example, the Nawabpur road in Dhaka, the Mymensingh road. তবে স্ট্রিট বা এভিনিউ এর পূর্বে দি বসে না। Example, Kalabagan street, Manik Mia avenue ইত্যাদি। রুল 24, পেশা বা বৃত্তি বোঝায় এমন শব্দের পূর্বে দি বসে। Example, he has joined the army, she wants to join the bar. Rule number 25, morning, noon, afternoon, evening, night ইত্যাদির পূর্বে ইন থাকলে এর পূর্বে দি বসে, কিন্তু এসব নাউনের পূর্বে ইন না থেকে অ্যাট থাকলে সেক্ষেত্রে দি বসবে না। উদাহরণ লক্ষ্য করি। He has left for Dhaka in the morning or he has left for Dhaka at morning. I shall meet you in the evening or I shall meet you at evening. So আমরা দেখতে পাচ্ছি ইন থাকলে ইভিনিং এর আগে দি বসছে, কিন্তু যদি অ্যাট থাকে তাহলে দি বসছে না।
Rule 26, police, people, public, majority, minority ইত্যাদি কালেকটিভ নাউন এর পূর্বে সাধারণত দি বসে। উল্লেখ্য, এই শব্দগুলো কিন্তু বহুবচন। Example, the police have arrested the criminal. The majority of the people of Bangladesh are poor. Rule number 27, তারিখ নিম্নরূপে লিখলে তার পূর্বে দি বসে। Example, the 21st February, the 26th March, the 16th December etcetera. ব্যতিক্রম, তবে তারিখ নিচের মতো লিখলে তার পূর্বে দি বসে না বা বসবে না। এক্সাম্পল, 21 ফেব্রুয়ারি অথবা ফেব্রুয়ারি 21, 26 মার্চ অথবা মার্চ 26, 16 ডিসেম্বর বা ডিসেম্বর 16। উল্লেখ্য, মডার্ন ইংরেজি এ 21 ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি 21, 26 মার্চ বা মার্চ 26 ইত্যাদি বেশি ব্যবহৃত হয়। রুল 28, ঐতিহাসিক ঘটনার পূর্বে দি বসে। Example, the liberation war of Bangladesh, the battle of Panipat, the second world war. Rule number 29, first, second, third ইত্যাদির পূর্বে দি বসে। Example, the first boy, the second man, the third line. Rule 30, দুইয়ের মধ্যে তুলনা বোঝাতে যার সাথে তুলনা করা হয় তার পূর্বে দি বসে। যেমন, Nazrul is the Byron of Bangladesh, Jibanananda Das is the Wordsworth of Bangla. Rule 31, adjective এর সুপারলেটিভ ডিগ্রি এর পূর্বে দি বসে। Example, Rishad is the best student in the class, Shirin is the most intelligent girl in their group. Rule 32, নির্দিষ্ট দুটি বস্তু, ব্যক্তি বা প্রাণীর মধ্যে তুলনা বোঝাতে কম্পারেটিভ ডিগ্রি এর পূর্বে দি বসে। এই ধরনের বাক্যে সাধারণত টু শব্দটি থাকে। যেমন, Sejan is the better of the two boys. This is the more beautiful of the two pens. Rule number 33, যত তত বোঝাতে কম্পারেটিভ ডিগ্রির পূর্বে the dot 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 the বসে। যেমন, the earlier the better, অর্থাৎ যত শীঘ্রই হয় ততই ভালো। এবং the more he gets the more he wants, অর্থ সে যত পায় তত বেশি চায়। রুল 34, প্রপার নাউন এর পূর্বে অ্যাডজেক্টিভ বসলে তার পূর্বে দি বসে। Example, the great Akbar was a good man.
Rule number 35, কখনো কখনো পজেসিভ অ্যাডজেক্টিভ এর পরিবর্তে দি ব্যবহার করা হয়। এরূপ দিকে পজেসিভ দি বলা হয়। Example, I caught him by the hand. এখানে the hand বলতে his hand বোঝানো হচ্ছে। He struck the boy on the head. এখানে the head বলতে his head বোঝানো হচ্ছে।